অনে তো হাসিনা ম্যাডামর বিরুদ্ধে হকলরে পাওয়া যায়। যে সময় হাসিনা পুরা ক্ষমতাত আছিল, মাতিছি না, মাতিছি না? মাতিছি। জান ছাড়িয়া মাতিছি। তোর সাহসে মাতিছি নি বা? ইমানে মাতাইছে। আমি কইছি, আমার সদর থানার মাঝে 1 লক্ষ দাদারাও, 10,000 পুলিশ কাইট্টা ফালাও, সরকার আটকাও। আমার কোতোয়ালি থানার ওসি কইছে, "হুজুর, আপনি ওয়াজ করবেন ভালো কথা, পুলিশ কাটবেন কেন?" বললাম, "আপনে ব্যাখ্যা দিবায়, সহজ বুঝবায়।" "না, না, আমার সময় নাই, আমাকে সহজ বলেন।" তো সহজ বলছি আমি, আপনি হাসিনার গোলাম আর আমি অইলাম নবীর গোলাম। হ্যাঁ, আপনি হাসিনার গোলাম, আমি নবীর গোলাম। বিধায় আপনে আমি সমান নায়, আপনার চিন্তায় আমার চিন্তা নায়। আপনে বাংলাদেশর মানচিত্রর ভিতরে যে ক্ষমতা পাওয়া যায়, অউ ক্ষমতার ভিতরে আপনে ক্ষমতা খাটাইবায়। America, London, Africa, Bharat গিয়া আপনার পুলিশে কামে আইবো নি? কামে আইতো নায়। আমি এমন এক নবীর গোলাম, আমার নবীর ক্ষমতায় ভারত নাই, রাশিয়া নাই, আফ্রিকা নাই, আমেরিকা নাই, ব্রিটেন নাই, আমার নবীর ক্ষমতায় পুলিশ সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম পর্যন্ত আমার নবীর ক্ষমতা পাওয়া যায়। এই নবীর গোলাম আমি, তুমি মোরে কিতা বুঝাইবায়, জেলো হারাইবায়, আমি রাজি আছি, যেদিন পারো ধরবায়, আমার কুনু চিন্তা নাই। তুমি জানো, জেলো দেওয়া সুন্নত, ইউসুফ আলাইহিস সালাম জেল খাটিছইন, কুনু দোষ আছিল না। তুমি নিতে অইলে মোরে নিবায়, আমি বাগড়া প্লেয়ার নায়। কইছে, "বাবা রাখেন।" বুলে, "আমি রাখি না, তুমি রাখো, তুমি নু মোরে মাতাইলায় বা।" <laughs> ও রাখিলছে। ইতা কইছে না নি, কইছে না নি এমপি মন্ত্রীরে, মমিন সাবরে কইছে, আশফাক ভাইরে কইছে যে এই মোল্লায় ওলা মাতে। হেরা কইছে, "মাতবার দে, মাতবার দে, এবারে মাতবো, মাতলে আরো বেশি মাতবো।" হাছা নি বা? দড় মদ্দই কাজি হেরান। দাবিদার যদি শক্ত অইয়া খাড়া অইযায়, কাজিয়ে রায় দিতে অইলে হেরান অইযায়, বা যদি মানে না রে বা উল্টাইলায়। হাছা না? হাজিরিনে কেরাম, ই হুদ্দে মারে কিতার দায়? আমরার মাঝে ইনসাফ নাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লায় ফরমাইরা, তুমি আমার গোলাম অইবায়, ইনসাফ তুমি করতে অইবায়। যার মাঝে ইনসাফ নাই, তার মাঝে ধর্ম নাই। যার মাঝে নমাজ নাই, তার মাঝে ধর্ম নাই। আল্লার রসুলে ফরমাইন, "আসসালাতু ইমাদুদ্দিন, মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন।" নমাজ অইলো ধর্মর খুঁটি। খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম রয় না। যে মাইনষে নমাজ পড়বো, তার দ্বারা ধর্ম রক্ষা অইবো, যে মাইনষে নমাজ ছাড়বো, তার দ্বারা ধর্ম ধ্বংস অইবো।
নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত, নামাজ রোজা মূল কারণ। আল্লায় ফরমাইন, "মান তাকাররাবা ইলাইয়া বিনাওয়াফিলে", যত মানুষ আমি আল্লাহর কিনারো আয়, নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। ওলি কিলা অইতায়? পয়লাউ তো তলি ফাইরা ফালাইলায়, ফজরর নমাজ নাই, ফজরর নমাজ নাই। নামাজ অইলো শুকরিয়ার শ্রেষ্ঠ ভাষা। হুজুরে ফরমাইন, "মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইযা বালাগু সাবআ সানা।" তুমরা তুমরার ছেলেরে মেয়েরে নমাজর আদেশ দিবায় যে সময় তার বয়স 7 বছর অইবায়। 7, 8, 9, 3টা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতায়, নমাজর কথা কইতায়, নমাজ পড়াইয়া লওয়াইতায়, সূরা কেরাত হিকাইতায়, রুকু সেজদা দেখাইতায়। নাইলে বাবার নামের কলঙ্ক ছাড়া আর কিছু নাই। 10 বছর অওয়ার পরে ছেলেরে বলার বিষয় নায়, ওয়াদরিবুহুম, তারে মারতায়, নাইলে আপনে নবীর সুন্নতর ভিতরে বাবা নায়। বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ, বিদ্যা তাকে শিখতে হয়। কিসের বিদ্যা? ধর্মবিদ্যা। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। তুমি পড়ো যে রবে তুমারে সৃষ্টি করছে, এই রবর নামে পড়তায়, অন্য কেউর নামে পড়লে আল্লাহ মানতা নায়। হকল পড়া পড়া নায়। আল্লায় ফরমাইন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তুমার প্রতি বড় মেহেরবান। আমি তুমারে দয়া করি শিক্ষা দিলাম বন্ধু কোরআনে কারিমের জ্ঞান। কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই রে বন্ধু, সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমর জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনের জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নায়, নায়, নায়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর সুন্নতের ছত্রছায়ায়। আল্লায় ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" আমি নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে ধর্ম মানিলায়, নবীরে চিনিলায়, কোরআনর কথা বুঝিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়।
যদি মানুষে কোরআন জানে না, নবী চিনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারে না, পশুর চাইতে আরো নষ্ট হইয়া যায়। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কোরআনে কারিমর তফসির কইলাম, অর্থ নায়, দুই আয়াতর তফসিরর মূল কথা কইলাম। হাজিরিনে কেরাম, আল্লায় ফরমাইরা, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লায় ফরমাইরা যে মানষর অন্তর আছে, কোরআন খানি নাই, নয়ন আছে, কোরআন দেখতো নায়, কর্ণ আছে, কোরআনের বাণী শুনতো নায়, মানুষ নামে জন্ম নিলে মানুষ অইতো নায়। ও মানুষ চারপাই জানোয়ার হইয়া যায়, চতুষ্পদ জন্তু হইয়া যায়, এর চাইতে আরো নিকৃষ্ট হইয়া যায়। কিতার দায়? যার মাঝে কোরআনর জ্ঞান নাই, নবীর আদর্শ নাই। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ মানুষ হওয়া বিষম দায়। মানুষ হইতে হইলে আপনে কোরআন মানতে হইবায়, নবী চিনতে হইবায়, নতুবা মানুষ নামে জন্ম নিলে মানুষর কাতারো আপনার নাম রইতো নায়। কে কইরা? আল্লায় না মোল্লায়? আল্লায়। দেখিও, টিকটক করবায়, এখান আরে হওয়া দিলাইবায়। দুইওখান মিলাইয়া দিও, আছে না নিব? বেটায় কইল, "এখানে প্রস্রাব করিবেন না।" যদি খালি আখারটা বাদ দিলায়, ও কিতা অইলো কও চাই? সামনে মসজিদ, এখানে প্রস্রাব করিবেন না। ই মানুষটায় আখার বাদ দিলাইলো, হখান্দা দিলাইলো। ওয়াজটা কিতা করলো? বুঝাইবা, ও বুঝিলাও, ও কারবার ওগারে বাবা হল। নেট বাড়াইছে নি, ধর্ম দুর্বল অইছে, ইমান নষ্ট করার পথ আইছে। মানুষর মাথা আছে, পশুরও মাথা আছে, মানুষর দিল আছে, পশুরও দিল আছে, মানুষর চোখ আছে, পশুরও চোখ আছে, মানুষর মুখ আছে, পশুরও মুখ আছে, মানুষর পাও আছে, পশুরও পাও আছে। মানুষে ভাত খায়, পশুয়ে তো ঘাস খায়। এতে কুনু বেশ কম নাই। মানুষে বালা পানি খায়, প্রস্রাব করি বাদ পানি ফালায়, পশুয়েও বালা পানি খায়, সেনাইয়া বাদ পানি ফালায়। এতে কুনু বেশ কম নাই। বেশ কম হবে কোরআনে কারিমের দায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়।
পশুই যেখানে খায়, এখানে সেনায়, এখানে লেদায়, এখানে ঘুমায়, হালাল হারাম, পাক নাপাক কিছু নাই। মানুষ যেখানো খায়, এখানে প্রস্রাব নাই, যেখানে প্রস্রাব করে, এখানে বিশ্রাম নাই। মানুষের সাথে হালাল হারাম, পাক নাপাক, অজু গোসল, সুন্নত তরিকা আছে নি না নাই? তাইলে আমরা কিতা বুঝলাম? মানুষর মাঝে, পশুর মাঝে আসমান জমিন ব্যবধান করছইন আল্লায়। কোরআনে কারিমের দায়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়। পশু আজান শুনে নমাজো আয় না, রমজানর চাঁদ দেখলে ঘাস খাওয়া বাদ দেয় না। মানুষের মাঝে কিছু মানুষ আজান শুনে নমাজো নায়, রমজানর চাঁদ দেখলে দিনে ভাত খায়। এই মানুষে পশুর মাঝে কুনু বেশ কম নাই, এই মানুষটা জানোয়ারের চাইতে আরো নষ্ট হইয়া যায়। এই মানুষটা অইল উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লায় কইলা পয়লা এ মানুষটা পশুর ন্যায়, পরে কইন না পশুর চাইতে আরো নষ্ট অইয়া যায়। ও কিতার দায়? পশুই ঘুষ খায় না, সুদ খায় না, খুন খারাপি করে না, বেইমানি করে না, পরার বদনাম করে না। মানুষর মাঝে এ সমস্ত অপরাধ আছে নি না আছে না? এরলাগি মানুষ অইয়া জন্ম লইয়া ধর্ম যে মানলো না, মানুষ নামের কলঙ্ক ছাড়া আর কিছু পাইল না। একদিন হুনলে ওয়াজ যায় বা, ওয়াজ একদিন হুনলে জীবন যায়, বরাবর হুনার দরকার নাই। এরলাগি আল্লাহর এক অলির বাণী, حمد اول اس خدا کی جس نے بخشا زندگی، پھر سلام ہو اس نبی پر جو سکھایا بندگی۔ আমরা মহিমা গাই সেই সে আল্লাহর, যার মাধ্যমে আমার ভিতরে জান পাওয়া যায়, আমার দেহের গভীরে জানটা বানাইছইন আমার আল্লায়, জানর মালিক আমি নায়। এ দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি আল্লাহর নাম ছাড়তাম নায়। সালাত সালাম জানাই সোনার মদিনায়, যে নবীর দ্বারা ধর্ম, কর্ম, হালাল, হারাম, পাক, নাপাক, অজু, গোসল, সুন্নত তরিকা অর্জন হইয়া যায়। হে দুনিয়ার মানুষ, তোরা সাক্ষী দিও দুনিয়ায়, আমার জান যাইতে পারে, আমি নবীর সুন্নত তরিকা ছাড়তাম নায়। অউ তো লাগায় সরকার দলীয় যত মানুষ হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ, অউ আয় তারার দায়। তারা যত এমপি মন্ত্রী অইবো, তারার মাঝে ধর্ম রক্ষা অইবো, তাকুয়া পাওয়া যাইবো না।
তারা অন্য বায়, আমরা অন্য বায়। অউ তো ফেস লাগছে যে, "মোল্লা তুমি যাবে কোথায়? মোল্লা তুমি আটকা পড়ছো, এখন আর যাবে কোথায়? দুনিয়া নিয়া ফেস লাগাইয়া ফেস লাগছে আউলা সুতায়।" অউ বিবাদও আমরার লগে। আমরা ফকির মানুষ থাকি গভীর জঙ্গলায়, ধর্মর উপরে আঘাত আইলে আমরা ঘরো থাকতাম নায়। অউক আওয়ামী লীগ, অউক আওয়ামী লীগ আর অউক বিএনপি, হাছা না নি বা? আমি তো আপনারারে কই, যারা আমার লগর মানুষ ইনো বউত আছইন, আমার বড়ও আছইন। আমার চাচা মদরিছ আলী চেয়ারম্যান, তাইন সিলেকশনে চেয়ারম্যান আছলা। যেমনে ভুটাভুটি আইছে, চেয়ারম্যানি বাদ দিলাইছইন, আর খাড়া অইছইন না। আমি ফৌরো পড়তাম, পাকিস্তান পিরিয়ডো ফৌরো আছলাম, তো তাইন মুসলিম লীগর চেয়ারম্যান, বাঙ্গা মাইক লইয়া কইন, "এই, আমি অখান কইমু, তোরা অখান কইও।" স্কুলর সামনে মিটিং। বলে, "কিতা কইতায়?" বলে, "আমি কইমু আমেরিকার দালালরা, তোরা কইও হুঁশিয়ার সাবধান।" হুনছো নি? <laughs> আমেরিকার দালালরা হুঁশিয়ার সাবধান, ইটা অইলো যারা আওয়ামী লীগ করে তারার স্লোগান। কিতা মুরব্বী সাব অকল? আর যারা মুসলিম লীগ করে, এরা হিকাইয়া দেয় আমরারে, রুশ ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান। অউ তো আইনটা কি লইছে? ও আমি কইছি বুঝছি না, ও বড় অইয়া বুঝলাম, এখনো বুঝরাম। নৌকা পাস করলে রাশিয়ার ভারত খুশি অইয়া যায়, নৌকা পাস করলে খুশি কে অইয়া যায়? ভারত আর রাশিয়া বড় আনন্দ পায়। আর খালেদা ম্যাডাম পাস করলে আমেরিকা খুশি অইয়া যায়। দুইওটা কাফিরর দেশ, আমার নবীর কিছু নাই। আমরা মেসাব অকল হকল ঘুমো, ই খবর কেউ নাই। যেমনে মাদ্রাসাত গেলাম, যেমনে স্কুলো এইট পড়িয়া মাদ্রাসাত গেলাম, তখন গিয়া সৎপুর ভর্তি অইলাম। এইট পড়িয়া দাখিল আগুয়ালো। কেনে দাখিল আগুয়ালো? তুমি আরবি কুন্তাও জানো না, তুমি অনো আও, তুমি অতা শিখতায়, তুমি আলিফ বা তা সা গর্দান জানো না, সরফ চিনো না, ফালা ফালা ফালু অতা পড়তে অইবা বাদে ও ভর্তি অইলাম। ইনো ইয়া শিখলাম কিতা গজল, আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া। বুঝাইবা? বাংলা কইরাম, হুজুরে গিয়া দিলা। আল্লাহ আমার রব, তিনি আমার সব, মুহাম্মদ আমার নবী, আমি তার কবি। আমেরিকা ডরাই না, রাশিয়া মানি না, আল্লাহ নবী ছাড়া কিছু বুঝি না।
কবিতা শিখলাম পয়লা, হুজুরে শিখাইলা আমারে। ওরা দেখলাম আমি কবিতার মাঝে রাশিয়াও নাই, আমেরিকাও নাই, হিবা যাওয়ার দরকার নাই। অনে রাজনীতি করলে রে বাবা অকল, বিএনপি করলে আমেরিকা যাওয়া যায়, আর আওয়ামী লীগ করলে ইন্ডিয়া যাইবায়। ঠিক না অঠিক? বউত রাজনীতি লিডার বেজার অইছে আমার উপরে। আমি বেজার নায়, হাছা কথা কইরাম বাঁচবার দায়। রাজনীতি করতায়, তো এরারে হিতান দিলে মানতাম নায়। হিতান হতে হবে মদিনায়, হিতান দিতে হবে সোনার মদিনায়। এভাবে রাজনীতি করলে তুমারে মানা যায়, সালামও দেওয়া যায়। ইলা করতায় নায়, তুমি মিনিস্টার সরকার অইলে আমি মরতে যাইলে মানতাম নায়, মানতাম পারতাম নায়, পারতাম নায়, পারতাম নায়। অনে তো হাসিনা ম্যাডামর বিরুদ্ধে হকলরে পাওয়া যায়। যে সময় হাসিনা পুরা ক্ষমতাত আছিল, মাতিছি না, মাতিছি না? মাতিছি। জান ছাড়িয়া মাতিছি। ফের সাহসে মাতিছি নি বা? ইমানে মাতাইছে। আমি কইছি, আমার সদর থানার মাঝে 1 লক্ষ দাদারাও, 10,000 পুলিশ কাইট্টা ফালাও, সরকার আটকাও। আমার কোতোয়ালি থানার ওসি কইছে, "হুজুর, আপনি ওয়াজ করবেন ভালো কথা, পুলিশ কাটবেন কেন?" বললাম, "আপনে ব্যাখ্যা দিবায়, সহজ বুঝবায়।" "না, না, আমার সময় নাই, আমাকে সহজ বলেন।" তো সহজ বলছি আমি, আপনি হাসিনার গোলাম আর আমি অইলাম নবীর গোলাম। হ্যাঁ, আপনি হাসিনার গোলাম, আমি নবীর গোলাম। বিধায় আপনে আমি সমান নায়, আপনার চিন্তায় আমার চিন্তা নায়। আপনে বাংলাদেশর মানচিত্রর ভিতরে যে ক্ষমতা পাওয়া যায়, অউ ক্ষমতার ভিতরে আপনে ক্ষমতা খাটাইবায়। America, London, Africa, Bharat গিয়া আপনার পুলিশে কামে আইবো নি? কামে আইতো নায়। আমি এমন এক নবীর গোলাম, আমার নবীর ক্ষমতায় ভারত নাই, রাশিয়া নাই, আফ্রিকা নাই, আমেরিকা নাই, ব্রিটেন নাই, আমার নবীর ক্ষমতায় পুলিশ সাত আসমান, সাত জমিন, আট বেহেশত, সাত দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম পর্যন্ত আমার নবীর ক্ষমতা পাওয়া যায়। এই নবীর গোলাম আমি, তুমি মোরে কিতা বুঝাইবায়, জেলো হারাইবায়, আমি রাজি আছি, যেদিন পারো ধরবায়, আমার কুনু চিন্তা নাই। তুমি জানো, জেলো দেওয়া সুন্নত, ইউসুফ আলাইহিস সালাম জেল খাটিছইন, কুনু দোষ আছিল না। তুমি নিতে অইলে মোরে নিবায়, আমি বাগড়া প্লেয়ার নায়। কইছে, "বাবা রাখেন।" বুলে, "আমি রাখি না, তুমি রাখো, তুমি নু মোরে মাতাইলায় বা।" <laughs> অউ রাখিলছে।
ইতা কইছে না নি, কইছে না নি এমপি মন্ত্রীরে? মমিন সাবরে কইছে, আশফাক ভাইরে কইছে যে এই মোল্লায় অলা মাতে। হেরা কইছে মাতবার দে, মাতবার দে, এবারে মাতবো, মাতলে আরো বেশি মাতবো। হাছা নি বা? দড় মদ্দই কাজি হেরান। দাবিদার যদি শক্ত অইয়া খাড়া অইযায়, কাজিয়ে রায় দিতে অইলে হেরান অইযায়, বা যদি মানে না রে বা উল্টাইলায়। হাছা না? হাজিরিনে কেরাম, আমরা মুসলমান, আমরা নবীর ফরমাবরদার অইতাম, নবীর চিন্তায় আমরা চিন্তা করতাম। ইসলাম কি? ইসলাম তো কেউর বানাইল নায়, ইটা কার বানাইল? আল্লার বানাইল, নবীর বানাইল। এরলাগি নবীর এক নাম অইলো শারে আলাইহিস সালাম। নবীর এক নাম কিতা? শারে আলাইহিস সালাম, শরীয়ত প্রণেতা। ওযু কে হিকাইছইন? নমাজ কে দেখাইছইন? নবীয়ে। হুজুরে ফরমাইলা, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।" তুমরা নমাজ পড়ো এমন, আমি নবীয়ে নমাজ পড়তে তুমরা দেখছো যেমন। নবী নমাজো খাড়া অইছইন, সাহাবায়ে কেরামে নমাজ দেখছইন, দেখি দেখি অউ নমাজ হিকছইন, অউ নমাজো বর্তমানে মানুষ আছইন। অনে যারা রফায়ে ইয়াদাইন কইরা বুকুর মাঝে বান্ধইন, আত অলা উঠাইন, ইটা নবীর নমাজ নি? ইটা তারার নমাজ। আমরা কইরাম, মাইনষর অয় প্রমোশন, তারা অর ডেমেশন। এই তুরা ভাইয়াইন আত বানতায়, আত তো বানছইন মহিলা অকলে সিনায়, তুরা পুরুষ অইয়া কেনে সিনায় বানবায়? আমি এক পরামর্শ দিরাম, তুরা দয়া করি বান্ধিলেও একবারে মাথায়। আমরাও মাততাম না, কইমু গেছে একবারে জাগাওয়ায়। হাছা নি বা? আর ইনো বানলে আমরাও বইতাম নায়, প্রতিবাদ পাইবা, ইটা নমাজ ঠিক অইতো নায়। হাজিরিনে কেরাম, এই নমাজ যার মাঝে আছে, ধর্ম তার মাঝে আছে, নমাজ যার মাঝে নাই, ধর্ম তার মাঝে নাই। ই কথাটা কে ফরমাইছইন? রসুলুল্লাহ। আসসালাতু ইমাদুদ্দিন, নমাজ অইলো ধর্মর খুঁটি। খুঁটি ছাড়া ঘর হয় না, নমাজ ছাড়া ধর্ম হয় না। অউ নমাজও আমরা অবহেলা করি। যেমনে শুনি আমরা হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ফজর অক্ত। আর আসসালাতু খায়রুম মিনান নাওম তো পরে কইন। হিখান কইবার যেমনে হুনে হাইয়া আলাস সালাহ, হে তার বউরে কয়, "আরো এখান লেপ দেলা।" অতা নি মুসলমান? অতা নি মুসলমান? লা ইকরাহা ফিদ্দীন, কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম।
ধর্মর ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায়, ভালো মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছইন আল্লায়। যদিও আলিম নায়, কারি নায়, হাফিজ সাব নায়, বালা মন্দ বুঝার ক্ষমতা সবরে দিছইন আল্লায়। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে মানুষে শয়তানি কুনু কাম করে না, ওয়া ইউমিন বিল্লাহ, রহমানি কুনু কাম ছাড়ে না, ই মানুষ মানুষর মতো মানুষ অইয়া যায়, তার আদর্শ দুনিয়াত আর কেউ পাইতে পারে না। ই আদর্শ ধ্বংস নাই, নষ্ট নাই, ক্ষয় নাই, লয় নাই। ই মানুষে আল্লার দরবারো যা চায়, বিনা দ্বিধায় আল্লায় তার কথাটা জানতে শুনতে বাধ্য অইয়া যায়। তবে মানুষটা অইতে অইবো মানুষর ন্যায়, আমার মতো মাতি মাতি মাতলে কাম অইতো নায়, দিল দি মানতে অইবায়, দিল দি বুঝতে অইবায়। অউ কথা বুঝাইবার দায় হকল নবী জমিনো আইছইন। আল্লার পক্ষে যা পাই জান গেলে ছাড়তে নাই, আল্লার বিপক্ষে যা পাই আমরা জান গেলে করতে নাই। অইলো ইসলামের মূলনীতি, ইমানর মূল বিষয়। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটার নাম অইলো ইমান, এটার নাম অইলো ইসলাম। আল্লাহর রসুল যা নিয়া আসিয়াছেন, আপনে নির্দ্বিধায় মানিলতায়। হুজুরে যা নিষেধ দিছইন, নির্দ্বিধায় ছাড়িতায়। ইলা কাম যার মাঝে পাওয়া যায়, ই মানুষটা হক্কানি রব্বানি আল্লাহওয়ালা মানুষ অইয়া যায়। হাজিরিনে কেরাম, এরলাগি এক কবির কবিতা, না আমেরিকা সে, না লন্ডন সে হো উলফত, না জাপান সে, না জার্মান সে হো নিসবত, হামে মস্তে মদিনা কর খুদায়া। ও মালিক, আমেরিকার পরিবেশো মোরে নিও না, লন্ডনর পরিবেশ মোরে দেখাইও না, জাপান জার্মান মোরে নিও না, তবে রে মালিক, মদিনা মনোয়ারার দেওয়ানা না বানাইয়া জমিন থাকি আমার বিদায়টা দিও না। বুঝার বিষয়, বুঝার বিষয়। এই আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলার পক্ষে যা পাইমু, তা আমি গ্রহণ করমু, আল্লাহর বিপক্ষে আমি যা পাই, তা আমি ছাড়িয়া দিমু। ও আল্লাহর নবীর মুসলমানি ফরজ অইলো পাঁচটা। পয়লা অইলো ইমান। ইমান মানি রসুলুল্লাহরে বিশ্বাস করা, রিসালত। ধর্মর তিনটা বিষয়, ওয়াহদানিয়ত, রিসালাত, আখেরাত। আল্লাহ যে এক অইছে, কোরআনে করিমো কুনু দলিল নাই। আল্লাহ এক অইয়া গেছেন মুহাম্মদ রসুলুল্লাহর বাণীর দায়।
আল্লায় এক অইছইন কার দায়? মুহাম্মদ রসুলুল্লাহর সাক্ষীর দায়। নায়, অউ কথা যারা বিশ্বাস করছে এরা ইমান পাইয়া যায়। তাইন কইছইন আখেরাত আছে, জান্নাত, জাহান্নাম, কবর আযাব, ফুলসিরাত, মিজান ইত্যাদি আছে। তান কথার উপরে আমার ইমান আছে বিধায় আখেরাতর প্রতি আমার বিশ্বাস আছে। তে আল্লাহ যে এক অইছে নবীর দায়, আখেরাত মানছি কার দায়? নবীর দায়। নবী অইলা ইমানের মূল অস্তিত্ব। অখান লইয়া মাইরু, আল্লাহ লইয়া মাইর নিবা? আল্লাহ শয়তানে তখনও মানে, এখনও মানে, তার 14 গোষ্ঠী আল্লাহ মানে। শয়তানে মানে না কারে? নবীরে। আল্লায় ফরমাইছলা, "উসজুদু লি আদম", তুমি পারবায় আমার আদমরে সম্মান দিতায়? কইছে, "আমি পারতাম নায়।" আল্লায় জিকাইলা, "কিতার দায়?" হে উত্তর দিছে খারাপ নায়। "খালাকতানি মিনান নার ওয়া খালাকতাহু মিন তিন।" মালিক, আপনে আমারে আগুন দি বানাইলায়, আগুন এখনো জ্বালাইলে উপরেদি যায়। তানরে আপনে মাটি দি বানাইলায়, মাটি ছাড়লে তলেদি যায়। মানে আপনে কইন তানরে সম্মান করার দায়, আমি কিলা সম্মান করমু? আপনে উপরর জিনিসরে তলে নিরায়, আর তলর জিনিসরে উপরে আনরায়, আমি ইতা পারতাম নায়। নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ। আল্লায় কইন, "আমি তোরে কইছিলাম সেজদা দিবার দায়, তুমি আমারে যুক্তি দেখাইবায়, আইজ থাকি রহমতর ভিতরে তুমারে জাগা দিতাম নায়।" বুঝছো নি বা? তে শয়তান শয়তান অইছে আল্লাহ না মানায় না নবী না মানায়? এখন যারা প্রতিবাদ করে, বক্তব্য দেয়, আমরা ব্যক্তি বিশ্বাস করি না, মিলাদও পড়ি না, জিয়ারতও যাই না, কেউ মরলে শিন্নি করি না, কুরআন হাদিস ছাড়ি না, ই কথার মাঝে ইমানর কুনু ঘ্রাণ পাওয়া যায় না। ব্যক্তি বিশ্বাস যে করে না, তার মাঝে ইমানও হামায় না। মোহাম্মদ রসুলুল্লাহর সত্তাটারে মনে প্রাণে বিশ্বাস করার নাম অইলো ইমান। কুরআন নবী নায়, কুরআন নবী নি? নবী নায়। কুরআন নবী নায়, হাদিসও নবী নায়। জাতে আল্লাহ, জাতে মোহাম্মদ আলাদা আলাদা সত্তা আছে নি না নাই? অউ মোহাম্মদর সত্তারে যে বিশ্বাস করবায়, অউ সত্তার মাধ্যমে আপনে ইমান পাইবায়। বেড়া লাগছে অউ নবীর দায় না অইন্য কুনটার দায়? এখনো মানুষে কর গড আছে, এখনো কিছু মাইনষে কর হুগলাই আছে, এখনো কিছু মাইনষে কর ভগবান আছে, মুসলমান যারা কর আল্লাহ আছে। ই কথার মাঝে কি ইমান আছে? না। ই কথার মাঝে ইমান নাই। ইমান অইলো নবী মুহাম্মদ রসুলুল্লাহর দায়।
আল্লাহ মানতে কেউ কম নায়, সবে সব দিন আল্লাহ মানতে বাধ্য অইয়া যায়, নবীরে মানতে বেড়া লাগি যায়। নবী আইলা বর্তমান কাবায় আইয়া পাইলা 360টা মূর্তি সাজাইয়া থইছে কাবা শরীফ বায়। হুজুরে জিকাইলা, "ওরা কারা?" তারা কইল, "হুজুর, এরা তো তারা, যারার অর্চনা করলে আল্লাহ পাওয়া যায়।" হুজুরে ফরমাইলা, "লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ আছেন, আর কোনো মাবুদ নাই। এই সমস্ত 360টা মূর্তির মাঝে একটাও ঠিক নাই।" অউ তারা গুসা করছে নবীর বায়। এর আগে গুসা করছে নি? এর আগে তানরে আলামিন বানাইছে, আলামিন উপাধি দিছে, টাকা পয়সা মণি মুক্তা সমঝাইছে, হজরে আসওয়াদর প্রধান বিচারপতি তানরে বানাইছে। যেমনে এই কথা প্রকাশ অইছে, অউ সমগ্র আরব।